হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। একুশ আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি চার ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, সূর্য উদয় পাঁচটা আঠারো, সূর্য অস্ত ছয়টা তিন, রোজ বুধবার। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন আলো। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের উন্নতি। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মে খ্যাতি। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের বাধা। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের মান। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের প্রাপ্তি। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উদ্বেগ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের লাভ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের সন্তান চিন্তা। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বেলা বারোটার পর ভালো ফল লাভ। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের সাফল্য। আজকের দিন পঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘণ্ট দ্বিতীয়া রাত্রি আটটা ষোলো, শতভিষা নক্ষত্র দিবা ছয়টা ছাব্বিশ, পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শেষ রাত্রি চারটা একান্ন, সুকর্মা যোগ রাত্রি নয়টা বিয়াল্লিশ, তৈতিলকরণ দিবা নয়টা ছাব্বিশ গতে গরকরণ রাত্রি আটটা ষোলো গতে বণিজকরণ। জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ মতান্তরে বৈশ্যবর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরীয় বিংশতি রাহুর দশা। দিবা ছয়টা ছাব্বিশ গতে নরগণ বিংশোত্তরী বৃহস্পতির দশা। রাত্রি এগারোটা পনেরো গতে মীন রাশি বিপ্রবর্ণ শেষ রাত্রি চারটা একান্ন গতে অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশা। মৃতে একপাদ দোষ দিবা ছয়টা ছাব্বিশ গতে ত্রিপাদ দোষ রাত্রি আটটা ষোলো গতে দ্বিপাদ দোষ শেষ রাত্রি চারটা একান্ন গতে মীন রাশি বিপ্রবর্ণ শেষ রাত্রি চারটা একান্ন গতে অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশা। মৃতে একপাদ দোষ দিবা ছয়টা ছাব্বিশ গতে ত্রিপাদ দোষ রাত্রি আটটা ষোলো গতে দ্বিপাদ দোষ শেষ রাত্রি চারটা একান্ন গতে দোষ নাই। যোগিনী উত্তরে রাত্রি আটটা ষোলো গতে অগ্নিকোণে। কালবেলাদি আটটা উনত্রিশ গতে দশটা পাঁচ মধ্যে এগারোটা একচল্লিশ গতে একটা ষোলো মধ্যে। কাল রাত্রি দুইটা উনত্রিশ গতে তিনটা চুয়ান্ন মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম ধান্য রোপণ কুমারী নাসিকা বেদ দিবা ছয়টা ছাব্বিশ গতে নামকরণ। দেবতা গঠন ক্রয় বাণিজ্য পুণ্যাহ শান্তি সস্তয়ন হলপ্রবাহ বীজ বপন বৃক্ষাদি রোপণ ধান্য ছেদন ধান্য বৃদ্ধি দান কারখানারম্ভ বাহন ক্রয় বিক্রয় কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা ছয়টা ছাব্বিশ গতে বিক্রয় বাণিজ্য ধান্য ছেদন বিবিধ শ্রাদ্ধ দ্বিতীয়ার একদিষ্ট সপিণ্ডন। অমৃতযোগ দিবা সাতটা তিন মধ্যে নয়টা তিরিশ গতে এগারোটা আট মধ্যে তিনটা তেরো গতে চারটা একান্ন মধ্যে এবং রাত্রি ছয়টা সাতাইশ গতে আটটা আটচল্লিশ মধ্যে দশ একটা তিরিশ গতে পাঁচটা আঠারো মধ্যে। মহেন্দ্র যোগ দিবা একটা পঁয়ত্রিশ গতে তিনটা তেরো মধ্যে এবং রাত্রি আটটা আটচল্লিশ গতে দশটা বাইশ মধ্যে।